আজকে আমরা এই মায়ের দোয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার কিছু গান আমরা শুনবো। তো আপনি গান করার আগে দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার মূল্যবান বক্তব্য আপনি কোনো কিছু বলেন।
যাই হোক, প্রিয় দর্শক, শ্রোতা, ভাই ও বোনেরা, সকলের কাছে আমার আসসালামু আলাইকুম। এখন আমি কিছু গান পরিবেশনা করব। যদি আমার গান আপনাদের ভালো লাগে, তাহলে আমার গানগুলোকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এটাই আমার সকলের কাছে আশা, প্রত্যাশা। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্যই দোয়া করি।
জি, তাহলে আমরা এখন গানে চলে যাই নাকি? জি।
ওরে আমি দুই দিনের লাগিয়া এই ভবে আসিয়া কত কষ্ট করে গেলাম রে, আমি দুই দিনের লাগিয়া। আমি যে আমারে চিনলাম না সংসারে, আমি যে আমারে চিনলাম না সংসারে, হেলায় হেলায় আমার দিন গেল রে দুই দিনের লাগিয়া। এই ভবে আসিয়া কত কষ্ট আমি করে গেলাম রে দয়াল, আমি দুই দিনের লাগিয়া। আমি কারবা জায়গায় বেঁধে রাখলাম বাড়ি টিনের ঘর, আমার লাগিন তৈয়ার করছে মাটির এক বাসর। আমি কারবা জায়গায় বেঁধে রাখলাম বাড়ি টিনের ঘর, আমার লাগিন তৈয়ার করা মাটির এক বাসর। আমি যে আমারে চিনলাম না সংসারে, আমি যে আমারে চিনলাম না সংসারে, হেলায় হেলায় আমার দিন গেল রে দুই দিনের লাগিয়া। এই ভবে আসিয়া কত কষ্ট আমি করে গেলাম রে দয়াল দুই দিনের লাগিয়া। এই যে আমার সোনার দেহ এত যত্ন করি, ধুলা বালুর মাঝে একদিন করবে গড়াগড়ি। এই যে আমার সোনার দেহ এত যত্ন করি, ধুলা বালুর মাঝে একদিন করবে গড়াগড়ি। পচিবে গলিবে পিপিলিকায় খাবে, পচিবে গলিবে পিপিলিকায় খাবে, আতর গোলাপ কত আমি গায়ে ছিটাইলাম রে দয়াল দুই দিনের লাগিয়া। এই ভবে আসিয়া কত কষ্ট আমি করে গেলাম রে দয়াল দুই দিনের লাগিয়া।
আমি বিয়া করে সুন্দর নারী ঘরে আনিলাম, সারা জন কামাই করে তারে খাওয়াইলাম। আমি বিয়ে করে সুন্দর নারী ঘরে আনিলাম, সারা জনম কেটে কেটে তারে খাওয়াইলাম। কত দিয়া মাথায় ভারী, এনে টাকা খড়ি, দিয়া মাথায় ভারী, এনে টাকা খড়ি, সুন্দর সুন্দর শাড়ি পরাইলাম রে দুই দিনের লাগিয়া। এই ভবে আসিয়া কত কষ্ট করে গেলাম রে আমি দুই দিনের লাগিয়া। এই ভবে আসিয়া কত কষ্ট করে গেলাম রে দয়াল দুই দিনের লাগিয়া। আমার এই দেহে আছে ছয়টা কমিউনিস্টের দল, ওদের সাথে পারলাম না আমি হইয়াছি দুর্বল। আমার এই দেহে আছে ছয়টা কমিউনিস্টের দল, ওদের সাথে পারিলাম না হইয়াছি দুর্বল। আমি যে আমারে চিনলাম না সংসারে, হেলায় হেলায় আমার দিন গেল রে দুই দিনের লাগিয়া। এই ভবে আসিয়া কত কষ্ট করে গেলাম রে দয়াল দুই দিনের লাগিয়া। ওরে বাউল মিরাজ আলী বলে উপায় না এখন, সামনেতে ছাইয়া দেখি দাঁড়াইছে প্রিয়। ওরে বাউল মিরাজ আলী বলে কি করব এখন, দরজাতে ছাইয়া দেখি দাঁড়াইছে প্রিয়ন। এখন আমি কোথায় যাই, কোথায় গিয়া পলাই, এখন আমি কোথায় যাই, কোথায় গিয়া পলাই, পলাইবার জায়গায় আমার নাই রে দুই দিনের লাগিয়া। এই ভবে আসিয়া কত কষ্ট আমি করে গেলাম রে দয়াল দুই দিনের লাগিয়া। এই ভবে আসিয়া কত কষ্ট আমি করে গেলাম রে দুই দিনের লাগিয়া।